আহতদের জন্য যে ঘোষণা দিয়েছেন চারটা ক্যাটাগরিতে পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, এক লাখ, এভাবে করে যে ঘটনা ঘোষণাটা দিয়েছেন, এই ঘোষণাটা আজকে বাংলাদেশের বিভিন্ন দুর্নীতিবাজ, আজকে বাংলাদেশে পিকে হালদারের মতো লোকজন, এরকম পিকে হালদার হাজার হাজার পিকে হালদার লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে। আজকে রাষ্ট্র গঠনে যাদের অবদান, যারা সম্মুখ সারিতে থেকে যুদ্ধ করেছে, আপনারা দেখবেন অনেক সময় আমরা কথা বলি, অনেক সময় দেখবেন দূর থেকে দেখে মানুষ, আজকে তারা সুস্থ, আজকে আমার ফিল তারা বুঝবে না। এই রাষ্ট্র গঠনে আমাদের যে ভূমিকা, আমরা যুদ্ধের সম্মুখ সারিতে ছিলাম, এক পাশ থেকে গুলি লেগে আর এক পাশ থেকে বেরিয়ে গেছে। সুতরাং আমরা বলবো, আমরা নির্ধারণ করব কাকে কি করতে হবে। সুস্থ মানুষ কখনোই আমাদের কষ্ট বুঝবে না। যার প্রতিফলন আজকে দেখছেন, যার প্রতিফলন আজকে দেখছেন সুস্থ স্বাভাবিক, সে যদি আমার মতো একজন গুলিবিদ্ধ হতো, আমার কষ্টটা সে ফিল করতো। আপনি পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ, দুই লাখ ভাই আহতদের একটা একজন পা নেই, তাকে চার লাখ পাঁচ লাখ দিয়ে সমাধান করে ফেলবে, আহতরা মেনে নেবে? ইম্পসিবল। আমরা বেঁচে আছি, আল্লাহর অশেষ কৃপায় আমরা এখনো বেঁচে আছি। অলরেডি দুই তিনটা প্রোগ্রাম হয়েছে, আমরা আলটিমেটাম দিয়েছি। আপনার এই আলটিমেটামে আমাদের এখানে গেস্ট ছিলেন যুব অধিকার পরিষদের যে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর সাহেব, উনি বলেছেন স্পষ্ট আকারে পনেরো দিনের যে আলটিমেটাম দিয়েছেন, আমরা তার কথা আমরা আরও আগে চলে আসতাম, যেহেতু সে টাইমটা দিয়ে ফেলেছেন, সরকারের একটি সময় দিয়েছেন, পনেরো দিনের মধ্যে শহীদদের এক কোটি টাকা, আহতদের জন্য পঞ্চাশ লক্ষ টাকা। এই আহতরা ভবিষ্যতে তারা সুস্থ হয়ে যারা যেন ঘরে ফিরে যেতে পারে সেই জন্য সুচিকিৎসা, পুনর্বাসন। আপনি একটি জিনিস বিবেচনায় রাখবেন, এই আহতরা জন্যই আজকে এই রাষ্ট্র, এই আহতদের জন্যই আজকের এই ডক্টর প্রধান এই ইউনূস সাহেব। সুতরাং এই যখন এই ঘোষণাগুলো দিয়েছিল, এই ঘোষণা পরে কি কোনো বিবৃতি এসেছে? আসেনি। আমাদের আহতদের আবার রাস্তায় আসতে হয়েছে।
ভাই, একটা কথা বলি, একটা প্রশ্ন করতে চাই।